হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাই তো জানো যে আমার বোনের বিয়ে হলো, মানে আমার ছোটো মাসির মেয়ে। তো আর দুটো মেয়ে, মানে ছোটো মাসির তিনটে মেয়ে। তো মানে বড়টার বিয়ে হয়ে গেছে আর মেজোটা এখনও আছে, মানে ওর ঠিক হয়ে আছে, ওর দেবে এক বছরের মধ্যে। আর ছোটোটার বিয়ে। তো এরা আলপনা দিচ্ছে যে ছান্নাতলায়। তো তখনই আমি ভিডিওটা করছি আর মানে ইয়ার্কি মারছি আর গল্প করছি আর করছি ভিডিওটা। তো সকালে আমি এসেছি, যেহেতু আগের দিন আসার কথা ছিল, ছোটো পুকির শরীর খারাপ বলে আসি না। এ দেখো ছোটো পুকি মায়ের কোলে বসে আছে। তো দুপুরে আমি এভাবেই সেজেছিলাম হালকার মধ্যে, কারণ প্রচণ্ড গরম ছিল, ওই জন্য হালকার মধ্যেই সেজে। এখানে গায়ে হলুদ হবে আর কি কি নিয়ম আছে সব সেগুলো এখানে করছে। এক্ষুনি নানিমুখ হলো, ঘরে ঢুকলো বেচারা, সারাদিন না খেয়ে গরমে। কেমন লাগছে?
ভালো, শুকিয়ে আছে সারাদিন, তবুও ভালো। সবাই এসছে,
আমরা ভালো মন্দ খাবো আর শুকিয়ে থাকবে।
ঠিক আছে, সারা বছর তো পেট পুজো হয় না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
একদিন নিজের জন্য।
তো ছোটো পুকি খুব খুশি আছে, এখানে সবার কোলে আছে। ছোটো পুকিকে আমি সেদিনকে মানে কোলেই নিইনি, খুব কম, মানে মায়ের কোলে ছিল, এও কোলে নিচ্ছে। আর ও এটাও একটা বোন, ওই যে ছোটো মাসিরই এটা বড় মেয়ে, এরই ছোটো বোনের বিয়ে হচ্ছে।
এটা আমার মাসি হয়, আর আমার ছেলেকে কোলে নিয়ে আছে।
এটা আমার নাতি হয়,
এটা আমার নাতি। আর এই একটা।
এখন ওই যে জল ভরতে যাবে, তার জন্য বলছে যে চলো খেয়ে নাও গা, বলছে ভাত খাবো না, খেলে আমি নাচতে পারবো না, এরকম বলছে। মাসিটা খুব নাচতে পারে, তাই ইয়ার্কি মারছে। তো খুব ভালো।
এটাও ছাড়বে যে আমাকে, আমি ব্লগ করি বলে আমাকে নিয়ে যাওয়া সব সময় ইয়ার্কি মারা না, ওটাও ছাড়বে।
তো এটা আমার বড় মামার ছোট মেয়ে, আর এটা হলো আমার ছোটো মামার ছোটো মেয়ে। আর এই শুভ্রকে তো মানে আসেইনি, শুভ্রকে তো দেখা যায় না, এখানে একটুখানি দেখা গেছে। শুভ্র ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে কোথায় কোথায় খুঁজেই পাচ্ছি না।
ফোনের যে এত গরম লেগেছে, একদম কুলারের সামনে বসে আছে।
তো এটা হলো আমার মেসো মাসি, এটা হলো মাসি, মানে এরই মেয়ের বিয়ে। আর বিয়ে দিয়েছিল ওর ছোটো কাকা, মানে বোনের ছোটো কাকা।
ভিডিও করছি, তুলছি। এটা হলো আমার দাদার মেয়ে, তো ওর আর ছোট পুকির বয়স,
আর এটা হচ্ছে এই বাচ্চার মা আমি।
হ্যাঁ এটা হলো বৌদি। আর এই এ আর ছোট পুকি 2 মাসের ছোট বড়।
ভালো বৌদি, ভালো করে দেখো। বৌদি চোখ মারবে না, হয়ে যাক চালান।
আমরা নয় চোখ বন্ধ করে নিচ্ছি।
হয়ে যাবে বৌদি, হয়ে যাবে।
কি হাঁপাচ্ছে কেন?
কে জানে এটা দিয়েই করে, বলে করতে হয় না, সোলার মালাই করতে হয়।
তো এইদিকে এইসব হচ্ছিল, তো আমরা খেতে চলে গেলাম। তাও মানে 11:30টার দিকে খেলাম। ছোটো খুকি তখনও জেগেছিল, মায়ের কোলে ছিল। দিয়ে তারপরে আমি খেয়ে এলাম, ধরলাম, তারপরে মা খেতে গেল। তো বিয়ে শেষ হতে প্রায় 1টা বেজে গেছিলো। আর অত কিছু শেয়ার করলাম না, শেয়ার করলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যেত। তো সিঁদুরদান অবধি, মানে সিঁদুরদানটাই শুধু দেখালাম। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবে। তো বেশ ভালোই লাগলো বিয়েতে, খুব আনন্দ করলাম সবাই মিলে, খুব আনন্দ করেছি, খুবই খুবই আনন্দ করেছি। একটু গরমটা ছিল, তাই প্রচণ্ড গরম ছিল। তো এই যে সিঁদুরদানও হয়ে গেল, ব্যাস। সিঁদুর পরলে না পুরো রূপটাই চেঞ্জ হয়ে যায়, কিছু থাক চাই না থাক, সিঁদুর থাকলেই মনে হয় যেন পুরো সব চেঞ্জ হয়ে গেল। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।